হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, আজকে রিসেপশানের দিন আর আমাদের রিসেপশানটা আছে রাতে। আর এখন এই সকালবেলা আমি, মেয়ে, হাজবেন্ড চলে গিয়েছিলাম একটা গিফট কিনতে। আর গিফটটা তোমাদের দেখাচ্ছি। এখানে গিফটটা রয়েছে আর আমরা গিফটটা কিনে নিয়ে চলেও এসেছি। তোমাদের একটু দেখাচ্ছি কি কিনেছি। এই ছোট্ট বক্সে রয়েছে একটা ছোট্ট আংটি। তেমন কিছু কিনিনি। বন্ধুরা, তোমরা তো সবাই জানো এখন গোল্ডের দাম অনেক বেশি, তাই তেমন কিছু বড় জিনিস দেবার তেমন ইচ্ছা নেই। ছোট্ট একটা গোল্ডের পলা রিং কিনেছি, তো রিংটা ভালোই লাগছে দেখতে। তো আমাদের নতুন বৌমাকে এই রিংটা গিফট দেব। তবে বন্ধুরা, এরকম পলার ওপরে গোল্ডের রিং আমার খুব পছন্দ, আমার নেই, আমি একটা পরে কিনে নেব। এখন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, বড় জাইদের বাড়ি যাব আর নতুন বউকে আজকে একবার দেখব। আর রিংটা এখন নিয়ে যাব না, রিংটা দেব ওই রাত্রির বেলাতেই দেব। চলে এসেছি বড় জাইদের বাড়ি, আর এক ঝলক তোমাদের দেখিয়ে দিচ্ছি আমাদের বৌমা এখানে সাজুগুজু করে বসে আছে। বড় জাইদের বাড়ি থেকে চলে এসেছি আমাদের নিজেদের বাড়িতে। আর এখন আমি মেকআপ করব, মেকআপ আর্টিস্ট চলেও এসেছি। আর মেকআপ আর্টিস্ট সব ওদের যা কিছু প্রয়োজন সেগুলোই বার করছে, তোমাদের একটু দেখিয়েও দিচ্ছি। বন্ধুরা, আমি জীবনে দুবার মেকআপ করেছি মেকআপ আর্টিস্টের কাছে। আর তাছাড়া যখনই আমি সাজুগুজু করি, আমি সাজতে খুবই ভালোবাসি, আমার সব কিছু সাজগোজ রয়েছে, আমি নিজেই সাজি। এই যে তোমাদের একটু আগে যে বললাম জীবনে দুবার সেজেছি মেকআপ আর্টিস্টের কাছে, দুবারই এই দিদিভাইয়ের কাছে সেজেছি। আর এই দিদিভাইয়ের হাতের কাজ যা সুন্দর, আমার তো খুবই ভালো লাগে। আর আমাকে সাজাচ্ছে, তোমরা নিজের চোখেই দেখবে কেমন লাগছে। আমাকে তো দেখতে অতটা ভালো না, আমাকে একদম কেমন দেখতে। তবে এই দিদিভাই সাজাওয়ার পরে আমার লুকটা একদম পুরোপুরি আলাদা হয়ে গেছে। তবে তোমরা তো নিজেরাই বুঝতে পারবে যে আমাকে দেখতে অনেকটাই বাজে, আর এই মেকআপ আর্টিস্টের কাছে সাজার পর আমাকে দেখতে অন্যরকম হয়ে গেছে। তবে বন্ধুরা, একটা কথা বলবো, পয়সা তো আসবে যাবে, তবে জীবনে যদি কিছু শখ থেকে থাকে সেই শখটা অবশ্যই পূরণ করে নেবে। আমার শখ ছিল একটু মেকআপ আর্টিস্টের কাছে মেকআপ করার, আর আমি যখনই করেছি এই দিদিভাইয়ের কাছেই করেছি। এই দিদিভাইয়ের একটা পার্লারও রয়েছে, তোমরা চাইলে এই দিদিভাইয়ের কাছে যোগাযোগ করতে পারো আর এই দিদিভাইয়ের কাছে সাজতেও পারো।
খুব কম প্রাইসের মধ্যেই এই দিদিভাইটা খুব ভালো করেই সাজিয়ে দেয়। সব কিছুই নিজেদের মানে কি জিনিস দিয়েই সাজায় আর বাড়িতে এসেই সাজিয়ে দেয়। তোমরা চাইলে এই দিদিভাইকে বুকিং করতে পারো এবং ফোন করে এই দিদিভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো। এবারে বন্ধুরা, দেখো আমার লুকটা কেমন লাগছে। তাহলে বন্ধুরা চলো, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.